আজকে তোমাদেরকে দেখাবো আমার সবচেয়ে ফেভারিট একটা রেসিপি। তো অনেক দিন ধরে আমার খাওয়ার ক্রেভিং উঠেছিল, বাট আমি খেতে পারতেছিলাম না, কারণ পাইতেছিলাম না। তো আজকে আমি হসপিটাল থেকে আসার সময় এই মাছটা কিনে নিয়ে আসলাম, তারপরে বলতেছি। আর মাছটাকে গরম পানি দিয়ে ধুয়ে কাটা বেছে একদম এরকম করে নিয়ে আসছি।
নোনা ইলিশটাকে কিন্তু পাটায় থেতো করে নেওয়া হয়েছে। তারপর এখানে আছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচগুলো এতগুলা। আর ওখানে যে দেখলে মরিচ বাটা আর হচ্ছে 1 চামচ পরিমাণ রসুন বাটা, যেটা দিলে আর বাটা মরিচের জিনিসপত্র তো তোমরা জানোই অনেক টেস্টি হয়। আর এই হচ্ছে মিষ্টি কুমড়া শাক। তো আজকে শাকটাও পেয়ে গিয়েছি, নোনা মাছটাও পেয়ে গিয়েছিলাম। তার জন্য আমি আমার ভাইকে বললাম চলো আজকে এটাই খাবো, এটা যদি রান্না হয় তাহলে আমি কয়টা ভাত খেতে পারবো।
তো যেই ভাবা সেই কাজ, একদমই নিয়ে আসলাম। আর এটা আমার আম্মুর করতে করতে, প্রসেসিং করতে করতে মনে করো অনেক সময় লাগলো। তারপরে এই পেঁয়াজ কুচি, রসুন কুচির মধ্যে হালকা এক চিমটির মতো দিয়ে দিল লবণ, কারণ নোনা ইলিশে কিন্তু অনেকটাই লবণ থাকে। আর দেখো মাখতেছে কি সুন্দর করে আমার আম্মু, আমার তো এইটাই মনে হচ্ছে খেয়ে ফেলি কাঁচাই একদম, এত সুন্দর হয়। বাট এখানে এরকম একটু অন্যরকম লাগতেছে, কারণ আমাদের যেহেতু তোমরা জানো ওয়েদারটাই মেঘলা, এই কারণেই মানে কোথাও কোনো রুমে ভিডিও করলে সুন্দর হইতেছিল না, তার জন্য আর কি কালারটা এরকম। বাট রিয়েলিটি দেখলে অনেক সুন্দর। আর দেখো কত সুন্দর দেখতে, একদম খায়া ফেলতে ইচ্ছা করতেছে। তারপরে কুমড়া পাতাগুলো এভাবে ভাঁজ করে করে দিয়ে চামচ দিয়ে সুন্দর করে পুরগুলো দিয়ে দিতে হবে। দেন এটাকে এভাবে সুন্দর করে প্যাক করে এভাবে রেখে দিতে হবে। তো এটা কিন্তু তোমরা সবসময় কাঁকরোল পাতা যদি তোমাদের আশেপাশে কোথাও থাকে ওইটা দিয়ে খাওয়ার ট্রাই করবো, ওইটা একদম মুচমুচা হয়। আমরা অলওয়েজ কাঁকরোল পাতা দিয়েই খাই।
কাঁকরোল পাতা তো আর কোথাও পাওয়া যায় না, তার জন্য এবার কুমড়া পাতা দিয়ে খেলাম। তারপরে চারটা পাতা শর্ট পড়েছিল, আর আমাদের ছাদে মাশাআল্লাহ একটা মিষ্টি কুমড়া গাছ হয়েছে, বাট কোত্থেকে সেটা জানি না। তারপরে আমি বললাম গাছ থেকে নিয়ে আসি আমার আম্মুরে, তো আম্মু বলল যা। আর এই পাতাটা ছিঁড়তে গিয়ে আমার হাতে যে কি পরিমাণ গুতা খাইলাম আমি, মানে কুমড়া পাতায় যে এত পরিমাণ শুঙ্গা আছে আমি জানতাম না। তো এই তো আমার পাতা নেওয়া শেষ, তারপর দেখাচ্ছি সুন্দর একটা জিনিস। আর এই যে দেখো কতগুলা রেন লিলি হয়েছে। আর এই যে পাতাগুলো আনছি এই এতটুকু জিনিসের জন্য। আর গাইস আমার গলার অবস্থা খুবই খারাপ, আমার শরীরের অবস্থাও প্রচুর খারাপ। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। টেস্ট করাইছি, টেস্টে যদি কোনো খারাপ কিছু আসে তাহলে আমার হসপিটালাইজড হতে হবে, তার জন্য তোমাদের দোয়াই হচ্ছে সবচেয়ে বেশি। তারপরে এভাবে ভাজতে শুরু করে দিল। আর দেখো আমার আম্মু আমাকে না বলেই উল্টায় ফেলছে। তো যাই হোক, এভাবে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিতে হবে।
একদম লো আঁচে রেখে রেখে ভাজতে হবে, কারণ ভিতরের পোরটা কিন্তু রান্না করা না। আর এভাবে যদি রান্না করে খাও, বিলিভ মি, এত মজা পাবা কি আর বলবো। আর দেখো পুরাই রেডি হয়ে গেল আজকের নোনা ইলিশের পোড়া। আর এখন এটা আমি কি ভেঙে খাবো।
এই তো, আর তোমাদের ভিতরের ইয়েটা দেখাচ্ছি। তোমরা যদি মানে এত গরম আমি ধরতে পারতেছিলাম না, আমার এখন দেখি খাইতে ইচ্ছে করতেছিল। আর দেখো একদম ধোঁয়া বের হচ্ছে। আর তোমরা যদি মনে করো যে এটা একদম কাঁচা কাঁচা হতে পারে, একদমই না, একদম ভাতের সাথে মাখলে পরে একদম মিশে যায়। এটা সবচেয়ে বেস্ট, এটা আমার কাছে পৃথিবীর সবচেয়ে মজার খাবার। এটা আমি বছরে 2 বছর পর পর হলো একবার খাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো like comment share, bye bye, সবাই ভালো থাকবা।